বিদেশে যাইতে এত টাকা লাগবে এত টাকা আমার কিরা দিবে কেন আপনার ভাই দিব আমার ভাই কি আর আমার ভাই আছে আমার ভাই এখন তোমার বোনের স্বামী এ আর আমার কথা শুনে এখন তোমার বোনের কথা এর একটা ভুল কথা কইলেন বুবু আপনার অনেক ভালোবাসে বুবু আমার অনেক ভালোবাসে এটা তোমার কাছে শুনতে হইব আমার আপনি আমার সাথে এমন করে কথা কন কেন আমি মালয়েশিয়া যাব আমার কেউ ফিরাইতে পারবো না এটা তোমার পুকুরে কে দিও কি হুম ধরে নিয়ে কি করু কি করু করতে পারো পড়তে পারোস না দে মর তুই মর তুই মার তুই তুই মর তুই বলতে পারোস না তুই পড়তে পারস না ভুলতে পারস মড় তুই তুই আজকে আমি শ্যাষি করে বলবো তুই ভুলতে পারোস না ভুলতে পারবো না কি কর শা তুই সাত বুঝে শখ আঘাত মিলে মানুষ স্যার

হয়েছে <laughs> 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 <laughs>